বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোলজিতে স্বাগতম। তো মিথুন রাশির যারা, এই নবরাত্রিতে আপনার ওপর একটা মারাত্মক টোটকা কাজ করছে। এই নামের মানুষটা, তার নাম শুনে আপনার রোম কাঁপে উঠবে। সত্যি জানলে আপনার পা তলায় মাটি চলে যাবে। কারণ যাকে আপনি নিজের মনে করতেন, রক্তের সম্পর্ক ভাবতেন, সেই আস্তিনের সাপ এত বড় দগলা প্রমাণিত হবে আপনি স্বপ্নেও ভাবেননি। কারণ নবরাত্রির এই ৯ দিনে যেখানে আমরা ধুমধামে মা দুর্গার মহোৎসগত করি, ৯ দিন ধরে গর্বারস রচাই, ঠিক সেই পরিবেশে আমার মধ্যে অনেক নেতিবাচক শক্তিও জেগে ওঠে। আর কিছু মানুষ যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত, তান্ত্রিক কাজ করার জানেন, তারা খুব ভালোভাবে বুঝতে পারেন যে এটাই সেই সময় যখন শত্রুকে ধ্বংস করা যায়। এটাই সেই সময় যখন তারা কারো টাকা পয়সা সম্পদ সবকিছু আটকে দিতে পারে। হয়তো তোমাও এমন কারো শিকার হয়ে যেতে পারো। তাই আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ নবরাত্রির এই ৯টা দিন তোমার জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে। কিন্তু যদি তুমি ভুল লোকের উপর বিশ্বাস করো, একবার যদি হয়ে যায় তাহলে এই সুখগুলো দুঃখে বদলে যাবে আর পুরো ঘরে শোকের ছায়া নেমে আসবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকবে, কারণ আজকাল আর কেউ বিশ্বাস করে না। চারদিকে বিশ্বাসঘাতকতা লুকানো আছে। প্রত্যেক মানুষ নিজের ঝুলি ভরাতে চায়, প্রত্যেক মানুষ নিজের নাম এগিয়ে নিতে চায়। কিন্তু অন্যদের নাম চেপে রেখে যখন তুমি অনেক টাকা আয় করবে, যখন তুমি একটা বড় জায়গায় পৌঁছাবে, তখন এটা ভেবিও না যে এই দুনিয়ার মানুষরা তোমার খুশি হবে। তোমার নিজের রিস্তে নাতেও তোমাদের দিকে তাকাবে না, তারা তোমার সঙ্গে মুখ ফিরিয়ে নেবে। তুমি তাদের টাকা দেবে, তাদের সাথে মিষ্টি কথা বলবে, তাদের কাজে সাহায্য করবে, তো তারা তোমায় খুশি রাখবে। কিন্তু যেখানে তুমি তাদের টাকা দেওয়া বন্ধ করেছ, যেখানে তুমি তাদের সঙ্গ দেওয়া বন্ধ করেছ, তাদের কাজে সাহায্য করা ছেড়ে দিয়েছ, ঠিক সেখানে তোমার আত্মীয়রা তোমার আসল চেহারা দেখাবো শুরু করবে। কিন্তু কথা এখন নবরাত্রির ৯ দিনের, কারণ এই ৯ দিনে দেবী মায়ের শক্তি জেগে ওঠে। ঠিক তখনই কিছু অসুরী শক্তিও পরিবেশে ঘুরে বেড়ায়। তাই নবরাত্রির ৯ দিনে তান্ত্রিক শক্তি চরমে থাকে। এগুলো ব্যবহার করে যে কোনো মানুষের জীবনে দুঃখ কষ্ট আসতে পারে,
তার কাজকর্ম নষ্ট করা যেতে পারে, তার স্বাস্থ্যেও সমস্যা আসতে পারে। কিন্তু এমন কাজ করো যাতে শত্রুর জাদুটোনা তোমার উপর একটুও প্রভাব ফেলতে না পারে। তার সব তথ্য আজকের ভিডিওতে তোমাকে দেওয়া হবে। পাশাপাশি তুমি জানতে পারবে কোন রক্তের সম্পর্ক এমন যারা নিজের হলেও শত্রুর মতো বিশ্বাসঘাতক এবং যে কোনো সময় তোমাকে বড় সমস্যায় ফেলতে পারে। তাদের কাছে তোমার ব্যক্তিগত কথা বলা, গোপন কথা বলা এতটা বিপজ্জনক হতে পারে যা তোমার স্বপ্নেও ভাবতে পারবে না। কিন্তু যদি আজ তুমি এই ভিডিওটি যদি তোমার কাছে এটা এসেছে, বুঝে নাও মা রানীর তোমার উপর বিশেষ দয়া আছে এবং মা রানী চায় তুমি বিপদের আগেই নিজেকে সতর্ক করে নাও।
কারণ তোমার মন পবিত্র আর পরিষ্কার। তুমি এমন লোকদেরও খারাপ চিন্তা করো না যারা সব সময় তোমার বিরুদ্ধে খারাপ ভাববে। এই কারণেই মা তোমার প্রতি দয়া করছেন। আর আজকের ভিডিও তোমার সামনে নিয়ে আসা হয়েছে যাতে তুমি এই তিনজনের নাম জানতে পারো এবং নবরাত্রির 9টা দিনে তাদের থেকে আসতে যাওয়া বিপদ পুরোপুরি এড়িয়ে যেতে পারো। আর তুমি নিজের চারপাশে এমন একটা সুরক্ষা ঢাল তৈরি করো যাতে কোনো গোপন শত্রু তোমাকে চুল ও ব্যাঁকার মতো করতে পারবে না। কিন্তু এই সব তথ্য জানতে হলে তোমাকে একটু সময় দের করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটাই তোমাকে নবরাত্রিতে সুখ দেবে। আর যদি তুমি এই ভিডিওকে উপেক্ষা করো তাহলে একটা বড় প্রাণঘাতী টোটকার শিকার হতে পারো। এই টোটকা তোমার টাকা পয়সা, ধন সম্পদ, পারিবারিক ঐক্য, স্বাস্থ্য সব কিছু কেড়ে নেবে। কিন্তু যদি তুমি একটু সাবধানতা অবলম্বন করো তাহলে নবরাত্রির 9 দিনে তোমার কাছে গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু থাকবে। এত টাকা আসবে যে তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু টাকা আসা বন্ধ হবে না। গুরুজি আজকের ভিডিওতে এক এক কথা খুবই বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছেন। তুমি যদি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমার কাজ হয়ে যাওয়া বন্ধ করতে কেউ পারবে না। কিন্তু সবচেয়ে আগে যদি তুমি মাতারানীর সত্যিকারের ভক্ত হও তাহলে দেরি না করে এই ভিডিওটা এক্ষুনি লাইক করে দাও। আর যারা সত্যিকারের ভক্ত তারা কমেন্ট বক্সে 3বার লিখবে জয় মাতা দি। আজ যে কোনো অবস্থায় তাদের একটা বড় সুখবর অবশ্যই মিলবে। এই দুনিয়ায় দুই ধরনের মানুষ থাকে, এক ধরনের যারা দেবতাদের মানে ভগবানকে পূজা করে,
আর নিজের ভাগ্যকে বিশ্বাস রেখে যা যা মেলে তাতেই খুশি থাকে। তুমি যেই মানুষ, তুমি এমন একজন যে সবসময় ঈশ্বরের শক্তিতে বিশ্বাস রাখো। কিছু পেলে বলো ঈশ্বরের দয়া, কিছু না পেলে বলো সময় এলে অবশ্যই পাব, হয়তো এখন ঈশ্বর আমাদের দিতে চান না। অর্থাৎ সুখের সময়ও ঈশ্বরের ইচ্ছে মানো আর দুঃখের সময়ও ঈশ্বরের ইচ্ছে মানো। কিন্তু অন্য ধরনের মানুষ এমন যারা সবসময় ভুল পথে গিয়ে নিজের ইচ্ছেগুলো পূরণ করতে চায়, চেষ্টা করে তাদের ইচ্ছেগুলো পূরণ করতে। এরা তন্ত্রবিদ্যার সঙ্গে যুক্ত থাকে, এরা শ্মশান ক্রিয়া করে, এরা নানা ধরনের জাদুটোনা করে এবং এরা মন্দ শক্তির প্রতি বিশ্বাসী হয়। অসুরী শক্তি আর প্রেত আত্মাদের জাগিয়ে তোলে। এরা তোমার আশেপাশে থাকতে পারে এবং তুমি ওদের চিনতেও পারবে না, কারণ আজকের সময়ে এরা খুবই সাধারণ দেখতে, কিন্তু এদের কাজকর্ম অনেকটাই অস্বাভাবিক হয়। একবার যখন ওরা ঠিক করে যে এই মানুষটাকে নিচে নামানোই লাগবে, তখন যত টাকাই খরচ করতে হবে কিন্তু ওরা হার মানে না। বিশ্বাস করো না, তোমাকে বলতে আমাদের খুব অবাক লাগছে। তোমার জীবনে তিনটা এমন মানুষ আছে যার মধ্যে দুইজন পুরুষ আর একজন নারী, কিন্তু এই তিনজন মিলে তোমার জীবন নষ্ট করতে চায়। নবরাত্রির এই 9 দিনে তারা তোমার ঘরে আগুন লাগাতে চায়, তোমার চাকরি থেকে তোমাকে বাদ দিতে চায়, তোমার জমে থাকা ব্যবসা শেষ করতে চায়। এদের মধ্যে পবিত্র আত্মা বলে কিছু নেই, এদের মধ্যে কালো শক্তি বাসা বেঁধেছে, আর এরা সেই তন্ত্রকৌশল তোমার ওপর প্রয়োগ করতে চেয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, নিজের জন্য একটু সাবধান থাকার কথা ভেবে নেবে। গুরুজি তোমাকে সতর্ক করতেছে, সাবধান করতেছে, তোমাকে এই সাবধানতা নিতে হবে। যদি তুমি সাবধান না হও তাহলে তুমি একটা বড়ই মারাত্মক জাদুর ফাঁদে পড়ে যেতে পারো এবং নবরাত্রি 9 দিনের মধ্যে এর প্রভাব এত ভয়াবহ হবে যে তুমি নিজ হাতে নিজের জীবন নষ্ট করে ফেলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, নবরাত্রির 9 দিনের মধ্যে কমপক্ষে 5 থেকে 10 মিনিট সময় বাড়ির মন্দিরের জন্য অবশ্যই বের করতে হবে।
সেখানে যা ওই জায়গায় মার মূর্তি বা মার ছবি আছে, সেখানে বসে তোমাকে ওদের স্মরণ করতে হবে। ওম কাওয়াল ওম কাওয়াল ওই মন্ত্রটা জপ করতে থাকবে। এতে তোমার চারপাশে একটা সুরক্ষা ঢাকনা তৈরি হবে, মায়ের আশীর্বাদ তোমায় মিলবে। নবরাত্রির 9টা দিনে যে মা থেকে দূরে থাকবে সে সূর্যের শক্তির কাছে চলে যাবে। আজকের সময় অনেকেই ভগবানকে মানে, কিন্তু ভগবানের জন্য সময় কেউ বের করতে পারে না। সেটা যে কোনো উৎসবই হোক বা নবরাত্রির নদিনই হোক, সবারই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরিতে যেতে হয়। রাত যখন সে ক্লান্ত হয়ে বাড়ি আসে তখন ঘুমিয়ে পড়ে, সকালে তাড়াতাড়ি ভগবানকে প্রণাম করা ভুলে যায়। কিন্তু নবরাত্রির 9টা দিনে এমন চলবে না। যদি তুমি এখানে একটু হলেও ভুল করো তাহলে সেই ভুল তোমার পুরো বছরের উপর প্রভাব ফেলতে পারে। এজন্যই গুরুজি তোমাকে সতর্ক করছেন, যদি তন্ত্রমন্ত্রের প্রভাব থেকে বাঁচতে হয় তাহলে মায়ের আশীর্বাদ খুবই দরকার। আর মায়ের সেই আশীর্বাদ থেকেই তুমি শক্তি পাবে, সুরক্ষার কাবাজ পাবে। আর তোমার গুপ্ত শত্রু যিনি তোমার বিরুদ্ধে খুবই ভয়ানক তন্ত্রমন্ত্র করছিলেন, তার তন্ত্রমন্ত্র ব্যর্থ হবে। তোমার ইচ্ছাই সে ব্যর্থ হবে এবং মায়ের শক্তিতে তোমার জীবন ধন্য হবে এবং তোমার চারপাশে থাকা সব শত্রুদের মুখোশ উধাও হয়ে যাবে। আসলে তারা কারা যারা নবরাত্রির 9টা দিনে তোমার উপর প্রাণঘাতী টোটকা করতে পারে, এ ব্যাপারে ভিডিওতে বলা হবে। একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর এ কথা ভালো করে শুনে রাখো। এমন একজন মানুষ আছে যাকে তুমি ছোটবেলা থেকে খুব কাছ থেকে চেনো, যে জীবনের প্রতিটি ধাপে তোমার সঙ্গে ছিল, যাকে তুমি সবসময় নিজের পাশে রেখেছ, কিন্তু এখন তুমি বড় হয়েছ, ভুল করেছ। আর ভালো কথা হলো সে মানুষটা এখনও তোমার সঙ্গে আছে। সে তোমার ভাই হতে পারে, তোমার কাজিন হতে পারে, পুরনো বন্ধু হতে পারে, কিন্তু এ কথা খেয়াল রাখতে হবে, বাড়তে থাকা মেহেগাই, বাড়তে থাকা কালযুগ আর সঙ্গে সঙ্গে বাড়তে থাকা দেশ সবাইয়ের জন্য বিপজ্জনক। যখন তুমি একটু সাফল্য পেতে শুরু করো তখন তুমি ওকে বলো, সে ভাবে চলো ভালো কথা, কিন্তু ঠিক পরের মুহূর্তে তুমি আর কিছু পেয়ে যাও। আর এক এক করে যখন তুমি সব কিছু পেয়ে ফেলো আর সেই মানুষটা যার সঙ্গে তুমি ছিলে তার জীবনে তেমন সুখ আসে না, তখন কোথাও না কোথাও ওর মনে তোমার জন্য মনোভাব বদলাতে পারে।
মানুষ হিংসা পোষণ করতে শুরু করে। সম্পর্ক যতই পুরনো হোক না কেন, তাদের মনে শুধু একটা প্রশ্ন ঘুরে বেড়ায়, শেষ পর্যন্ত এই সব কিছু আমাদের কাছে কেন নেই, আর এই সব কিছু তার কাছে কেন আছে? আর যখন তার কাছে কিছুই থাকে না, তখন সে ঠিক করে যে যদি আমার কাছে না থাকে তাহলে তার কাছেও থাকা উচিত নয়। এখান থেকেই শুরু হয় তন্ত্রমন্ত্র, কারণ কালো শক্তির সাহায্যে কাউকে মুহূর্তের মধ্যে রাস্তার ধারে ফেলা যায়। কিন্তু যদি সেই মানুষ নিজের চারপাশে মা রানীর সুরক্ষার ঢাল গড়ে তোলে, কোনো খারাপ শক্তি তাকে স্পর্শ করতে পারে না, পরিবারে কোনো আঘাত লাগতে পারে না, কোনো তন্ত্রমন্ত্র বা টোটকা তার উপর প্রভাব ফেলতে পারে না। কারণ জগদ্ধাম ভবানীর ভক্তরা সব সময় নির্ভয়ে থাকে, তাদের ভয়ের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। সঙ্গে সঙ্গে তুমি এই কথাটা খেয়াল রাখবে, নবরাত্রির ৯ দিনে তোমার দুইটা বড় গ্রহ বদলে যাচ্ছে, পরিস্থিতি বদলাচ্ছে, যার মধ্যে শুক্র গ্রহও আছে। বুধ আর শুক্রের নবরাত্রির সময় হঠাৎ রাশি পরিবর্তন তোমাকে মানসিকভাবে বুধ থেকে কষ্ট দিতে পারে। মানে অজান্তে বা না বুঝে তুমি কারো কাছে কটু কথা বলেও ফেলতে পারো। কখনো কখনো আমাদের মস্তিষ্ক এমনই হয়ে যায় যে বিষয়টা খুবই ছোট হলেও কিন্তু আমরা অনেক বেশি রেগে যাই। কাউকে কিছু বলে ফেলা, কাউকে অপমান করা, কারোর গরিবি নিয়ে ঠাট্টা করা, কারোর ছোট হওয়ার ব্যাপারে ঠাট্টা করা, এতে কি হয়, রেগে গিয়ে আমরা তো কথাগুলো বলে ফেলি, তখন সেই মানুষটা আমাদের কথাগুলো মনেই রাখে এবং গোপনে আমাদের শত্রু মনে করে ফেলে। আজ না হলে কাল, কাল না হলে পরশু ওরও সুযোগ পেয়ে যাবে, কারণ পৃথিবী গোল। আজ না হলে কাল আমরা সেই ব্যক্তির সঙ্গে আবার মুখোমুখি হব যার আমরা অপমান করেছি। আর যখন ও অপমান করবে তোমাকে, তাহলে তুমি সহ্য করতে পারবে না। এটা ভালো করে শুনে রাখো, কারণ আজকের দিনে আমাদের নিজের জন্য ভাবতে হবে, কারো থালায় চোখ বোলাতে হবে না। আর যদি তোমার সামনে কারো অবমাননা হয়, তাহলে তোমাকে সেই জমায়েত ছেড়ে বেরিয়ে আসতে হবে। বন্ধুর মধ্যে এরকম অবমাননা হয় তো হয়ই, কিন্তু সবকিছুর একটা সীমা থাকে। তুমি যত্নে রাখো কার কি বলা উচিত, কারণ তোমার এই কথাগুলোই তোমার বন্ধুত্ব বাড়াবে বা শত্রুতা বাড়াবে। তোমার ভালো কথা তোমাকে সফলতার পথে নিয়ে যাবে,
সিঁড়ির উপর নিয়ে যাবার কথা, আর তোমার মুখ থেকে বের হওয়া খারাপ খারাপ কথা তোমার মৃত্যু বরণ করাবে। তাই এক একটা শব্দ ভালো করে ভেবে ব্যবহার করো, কারণ বুধ আর শুক্র পুরোপুরি রূপ বদলাবে। বুধ রূপ বদলালে তোমার বুদ্ধিতে প্রভাব পড়বে, শুক্র রূপ বদলালে তোমার কথা বলার ধরনে প্রভাব পড়বে। আর ঠিক তখনই এই দুই গ্রহ একসাথে পরিবর্তিত হলে তুমি হঠাৎ করে বিরক্ত বোধ করবে, হঠাৎ করে চারদিকে তোমার সঙ্গে একটু খারাপ আচরণ দেখতে পাবে, দুর্ব্যবহার তোমার সঙ্গে হবে। কিন্তু এমন সময় তোমাকে নিজের কাছে বলতে হবে যে এই সব কিছুতেই সময় লাগবে, আবার একটু সময় পর সব ঠিক হয়ে যাবে। গ্রহ পরিবর্তন হয়ে গেলে মানুষজনও স্বাভাবিক হয়ে যাবে আর তোমার জীবনও আগের মতো হয়ে যাবে। কিন্তু রেগে গিয়ে কারোর সাথে কড়া কথা বললে নবরাত্রের 9 দিন নষ্ট হয়ে যেতে পারে। আর খুব সতর্ক থাকতে হবে, কোনো মহিলার সঙ্গে ঝগড়া করতে হবে না, কারণ অনেক সময় মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না আর কোনো মহিলার সঙ্গে বাজে ব্যবহার করে ফেলে, তার বদমেজাজির প্রতিফলন ঘটে, তখন বড় ধরনের অভিযোগের সম্ভাবনা থাকে।
দেখো, যা হচ্ছে মহিলারা হয়, ভালো হোক বা খারাপ, তাদের মধ্যে সরাসরি দেবী মার রূপ থাকে। নবরাত্রির 9 দিন তোমাকে কোনো মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। যদিও বদলে তোমাকে খারাপ ব্যবহারই করা হোক, তবুও তোমাকে নিজের মর্যাদা ভুলে যেতে হবে না। তোমাকে নিজের কাছে এটা ধারণা করতে হবে যে আমি কেমন পরিবেশে বড় হয়েছি, আর আমাকে শেখানো হয়েছে যে প্রতিটি নারী লক্ষ্মী রূপে বেঁচে থাকে এবং তোমাকে প্রত্যেক মহিলার সম্মান করতে হবে। না হলে নবরাত্রির 9 দিনে মা রানী তোমার সঙ্গে রুষ্ট হয়ে যাবে। আর একবার মা রানী তোমার উপর রাগ হলে এইগুলো জেতার জন্য জাদুটোনায় কাজে লাগবে। এইগুলো খুব দ্রুত তোমার উপর প্রভাব ফেলবে, কারণ সাধারণত মাথার উপর ছায়া থাকে, সেটাই যদি না থাকে আর বৃষ্টি পড়ে তাহলে ভিজে যাওয়া তো স্বাভাবিক। ঠিক তেমনি মাথার উপর মায়ের হাত না থাকলে, চারদিকে মায়ের সুরক্ষা ঢাল না থাকলে তুমি এই শত্রুদের থেকে কিভাবে বাঁচবে? তাদের টোনামোনা তোমাকে সহজেই হারিয়ে ফেলবে, তোমার ব্যবসা ধমকে যাবে। তুমি বলবে এটা কি করে সম্ভব, কিন্তু পলকে সবটাই হয়ে যাবে। তাই খুব খেয়াল রাখো, তুমি সবসময় সৎপথে চলেছ, তুমি সবার মঙ্গল চেয়েছ।
ভাবলাম সবাইকে সাহায্য করেছি, কিন্তু যখন তোমার সাহায্যের দরকার হবে তখন কেউ আসবে না। তখন এমন ভাবো না যে আমি আর কাউকে সাহায্য করব না। তোমাকে নিজেরাই দানকারী হতে হবে। ঈশ্বর তোমাকে দিতে থাকবে। যদি তুমি লোকদের থেকে নিতে চাও, যেমন এই থেকে এত টাকা নেব, ওই থেকে এই জিনিস নেব, ওই থেকে কাপড় নেব, ওই থেকে এই জিনিস চাইব, তাহলে তুমি সবসময় শুধু নিতেই থাকবে। খুব মনোযোগ দিতে হবে। মা রানী তোমাকে দিতে চায়, আর নবরাত্রির ৯টা দিনে তোমার অনেক কিছু পাওয়ার সুযোগ থাকবে, কিন্তু দরকার তোমার নিজের পরিবর্তন। এই পৃথিবীতে আমরা যা চাই তাই হয় না, এখানে যা হয় তা ঈশ্বর ঠিক করেন। আমরা শুধু তার হাতের পুতুল মাত্র। তাই বারবার গুস্সা হয়ে খারাপ কথা বলবে না, না হলে অনেক বড় ঝামেলা হবে। আর তোমাকে খুব সতর্ক থাকতে হবে। তোমার ৩ শত্রুর মধ্যে একজনের নাম ইংরেজি কে দিয়ে শুরু হয়, আর একজনের নাম ইংরেজি আর দিয়ে শুরু হয়। আরেকজন মহিলা যিনি তোমার পেছনে লেগে আছেন তার নাম ইংরেজি এস দিয়ে শুরু। এই তিনজন থেকে সাবধান থাকতে হবে। নবরাত্রির ৯টা দিনে একটা খুব বড় ঝুঁকি তৈরি হচ্ছে। নিজে না জানলেও হয়তো তোমার সঙ্গে ওরা জড়িয়ে গেছে। সেটা রক্তের সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বা যে কোনো সম্পর্কই হোক। আমরা যে নামগুলো দিয়েছি রাশির অনুযায়ী দিয়েছি। শত্রুর নাম যেটা দিয়েছি সেটা মিথ্যা হতে পারে না। তোমার অনেক বেশি সতর্ক থাকতে হবে। যদি তোমার ঘরে এই মানুষটা থাকে তাহলে ওর থেকে একটু দূরে থাকতে হবে। ওর কাছে খুব বেশি যেও না, ওর সঙ্গে কথা বেশি বাড়াবেন না, না হলে কথা এত বাড়বে যে সব নিয়ন্ত্রণ হারিয়ে যাবে।
চলে যাবে আর তুমি রাস্তায় চলে আসবে। এখন সময় এসেছে উপায় নিয়ে কথা বলার। নবরাত্রির পবিত্র সময় চলছে, উপায় করা খুবই জরুরি। যারা উপায় করে তাদের কাজ হয়ে যায়। যারা উপায় করে মা তাদের কথা শুনেই নেন, আর মা একবার যখন শুনে নেন তখন আর কাউকে ডাকার দরকার পড়ে না। এক ঝটকায় মানুষের কাজ হয়ে যায়, এক ঝটকায় শত্রু রাস্তা থেকে সরে যায়। তো উপায় কি? খুব মনোযোগ দিয়ে আমাদের কথা শুনে নিও। যখনই নবরাত্রির অষ্টমী বা নবমী তারিখ আসে, তোমাকে একটা তাজা লেবু নিতে হবে।
তার উপর চারটা লবঙ্গ গুজে মাতা রানীর সামনে রেখে দিতে হবে। এখন তোমাকে একটা মন্ত্র পাঠ করতে হবে। সেই মন্ত্র হল ওম ঐং হ্রিং ক্রিম চামুণ্ডায় বিক্ষে। এই মন্ত্র তোমাকে 108 বার জপ করতে হবে। তারপর ওই লেবুটি তোমার বাড়ির দরজার বাইরে ফেলে দিতে হবে। এতে কি হবে? গোপন শত্রুর যেই তন্ত্রমন্ত্রের প্রভাব তোমার বাড়িতে, তোমার উপর, পরিবারের উপর ছিল, তা পুরোপুরি শেষ হয়ে যাবে। এটা খুবই অসাধারণ উপায়। আর একটা উপায় আমি তোমাকে কালো মরিচের বলবো, খুব মনোযোগ দিয়ে শুনো। নবরাত্রির কোনো এক রাতেই তোমাকে কালো মরিচের 7টা দানা নিতে হবে। মাথার উপর দিয়ে 7 বার ঘোরাতে হবে। তারপর রাস্তার চৌরাস্তায় গিয়ে ছুঁড়ে ফেলতে হবে, পেছনে ফিরে তাকাতে হবে না। এই উপায়ে তোমার সব গুপ্ত শত্রুকে বিফল করে দেবে, তোমার পরিকল্পনাগুলো সফল করবে। এই পদ্ধতি করে দেখো, তোমার লাভই লাভ হবে। আর একটা দারুণ উপায় আছে, সেটা হলো মঙ্গলবার বা শুক্রবার দিনে একটা পিপেলের পাতা নিয়ে তার উপর লাল সিঁদুর আর একটা লবঙ্গ রেখে মা দুর্গাকে অর্পণ করতে হবে। তারপর তোমাকে পাতটা একটা গোপন জায়গায় রেখে দিতে হবে, মানে এমন একটা জায়গা যেটা বেশি কেউ জানে না। এই উপায় করলে গোপন শত্রুর শক্তি কমে যায়, মানে যে তন্ত্রমন্ত্র করবে সে ভুলে যাবে বা করতে পারবে না। তার বুদ্ধি জাগ্রত হবে যে তুমি ভালো মানুষ, তোমার জন্য কিছু করা হবে না, আর তোমার শত্রুরাও তোমার দাস হয়ে যাবে। মা রানীর এত শক্তি আছে যে তিনি সবাইকে তার ছেলে মনে করেন, মেয়েও মনে করেন। তিনি এই জগতের জননী, তিনি কাউকে ক্ষতি করেন না, কিন্তু যারা তার ভক্তদের ক্ষতি করে মা তাদের ছেড়ে দেন। যদি আজকের ভিডিওটা তোমার পছন্দ হয়ে থাকে তাহলে দয়া করে লাইক দিতে ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটাও প্রেস করো এখনই। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।